Welcome to my new blog. আজ আবারও একটা আইবুড়ো ভাত, আর আজ হচ্ছে এক কাকুর বাড়িতে আইবুড়ো ভাত খেতে যাচ্ছি। আর আজ আমরা মানে ও শাড়ি পরেছে, আমি তো এর আগেও একটা আইবুড়ো ভাতে পাঞ্জাবি পরেছি, আজকে ও শাড়ি পরেছে। তার কারণ হচ্ছে
কাকিমা খুব রিকোয়েস্ট করেছিল যে তুই সবার বাড়িতে চুড়িদার পরে যাচ্ছিস, আর আমার বাড়িতে তোকে আসতে হবে শাড়ি পরে।
মানে যে কাকিমার বাড়িতে খেতে যাচ্ছি সেই কাকিমাই বলে দিয়েছে ওকে, ঠিক আছে।
আর চোখ মুখ দেখে আমাদের ইয়ে করো না, কারণ আমার আজকে উপোস সকাল থেকে।
আমরা সকাল থেকে উপোস, পুজো দিয়ে এসেছি 108 শিব মন্দিরে, এখন আমরা যাচ্ছি খেতে। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
কথা হবে, চলো।
আর হ্যাঁ, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
প্রচুর রোদ গাইস বাইরে।
আর মাথা ঘুরছে প্রচন্ড আমার খালি পেট থেকে, এত কষ্ট হচ্ছে না, সিরিয়াসলি খুব কষ্ট।
তো এখন হেঁটে হেঁটে যাচ্ছে আমরা কাকুর বাড়ি। এই রোদের মধ্যে না, সত্যি কথা বলতে কিছুদিন আগে ঠান্ডা ছিল, তখন খাওয়া দাওয়াগুলো করতে খুব ভালো লাগছিল।
এখন
এখন এত রোদ আর এত গরম পড়ে গেছে না, এখন খেতেও ভয় লাগছে এখন।
মানে একটুখানি খাবো গিয়ে আমি, মানে খেতেই পারবো না, মানে গাটা গোলাচ্ছে রীতিমতো আমার।
এই সিনিকা,
চলো।
ওর খাওয়া হয়ে গেছে না?
না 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 না, আমাকে খাইয়ে দেবে ও, আজকে আমাকে খাইয়ে দেবে।
না হয়ে গেছে, ওকে আর দেবো না। তাই
হ্যাঁ, খাইয়ে দিবি না আজকে আমাকে?
এই যে আমরা কাকিমার বাড়ি চলে এসেছি, কাকিমা গেট খুলে দিল।
হ্যাঁ। এটা কে সাজিয়েছে? খুশি?
অলরেডি এখানে সবকিছু রেডি হয়ে গেছে।
এটা কে সাজিয়েছে গো? খুশি সাজিয়েছে নাকি?
তোকে তো বলে দিলাম আমি তখন, তোকে আমি তখন বলে
কে সাজিয়েছো? কে সাজিয়েছো?
এটা কে সাজিয়েছে?
দিলাম।
কে কে আমাকে বলো কে?
কে সাজিয়েছে? তুই সাজিয়েছিস?
বল ম্যামকে বল কে সাজিয়েছে।
হ্যাঁ, ও সাজিয়েছে।
কি ও দাঁত পড়ে গেছে নাকি?
সে পোকা ঘুরেছিল না, পোকা।
এখন থেকে? ও
কবে পড়লো দাঁতটা?
এই বয়সে আমার এখনো দাঁত পড়েনি, ওর এখন দাঁত পড়ে গেছে।
সেই দেখ দেখ, তাড়াতাড়ি দাঁত পড়ে গেছে।
দেখি দেখি পোকলা দাঁত।
পাকা বুড়ি,
পোকা দাঁত না, পোকা।
এ
পাকা বুড়ির দাঁত পড়ে গেছে। ছি, দিদির বিয়ের আগেই দাঁতটা পড়ে গেল।
এখন কি করে সাজবে?
তখন কি করছিলিস? কি করছিলিস তুই তখন?
পাঠালো তোমাকে?
মার খাবি কিন্তু।
তোমাকে দিদি কি বলে পাঠালো
কি বলে?
বল
বলো?
ও বললো যে উলু দিতে বলছে।
বল। উলু উলু দিতে বলেছি, বেশ করেছি।
আর উলুলু দেবে, হ্যাঁ উলুলু
হ্যাঁ
দাও তো, দাও তো একবার, এখন
দেবে।
ভয় লাগছে তোমরা বলকে।
ট্রাই করো তো।
ও কি সুন্দর দিতে পারে।
এই যে এরম করে এরম করে দেয়, এরম করে দেয়।
ওই তো ওটা উঠে দাঁড়িয়ে দিতে হয়, শুয়ে দিতে নেই।
এই তো, এটা ভয় লাগছে।
আমাদের আগে আমাদের সিনিকা এসে পড়ে গেছি, পড়ে গেছি, পড়ে গেছি তো।
বরণ করছে, এই আমি ওকে বরণ করলাম, দিয়ে পুরো পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করছে আমাকে। আমি বললাম তো তুই একটু পরে নে, তুই আমাকে
কুট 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 কুট।
ও এরকমই করে তোর ওই দুর্গা মন্দিরে যায় না, আমাকে ধরা যাবে না।
একটা মুছে দাও, একটা মুছে দাও আমাকে।
এ শাওন, আমার ধরা যাবে না, ধরা যাবে না। না, ফুলগুলো উড়ে যাবে। কি কি দিয়ে কি কি মশলা দিলি?
ওই তো মাছের ঝোল।
লঙ্কা, মাছের ঝোল,
না না, আচ্ছা কি কি দিলি শুনি।
কি কি দিলি বল?
মাছের ঝোল,
মানে চিকেনের মধ্যে মাছের ঝোল দিয়েছে, লঙ্কা দিয়েছে।
ও আচ্ছা,
তারপরে
আরে ঠাকুমা, আর কি কি দিয়েছো?
তারপর কি দিয়েছিস বল?
তারপর দিয়েছি আর দিয়েছি ভাত
ভাত দিয়েছে, মাংস তরকারি,
আর মাংস দিয়েছি।
পরে
মানে মাংসের মধ্যে কত কিছু
মাংস।
ও না না না, ওখানে কাকিমা সাজাচ্ছে না, ওইখান থেকে দেখে দেখে বলছে।
দিয়েছে, ভাত দিয়েছে। আচ্ছা, দেখে দেখে বলছে।
হায় ভগবান, হায় না সরি, হায় ভগবান।
কোথায় গেছিলি রে তোরা দুজনা?
108 শিব মন্দির পুজো করতে, পুজো করতে গো।
কি করতে? হ্যাঁ,
দেখিস
গাড়িতে গেছিলি?
গাড়িতে গেছিলাম, গাড়ি ওখানে সময় লেগেছে প্রচুর।
বসো বসো বসো।
দাঁড়াও কাকিমা বল।
হ্যাঁ,
তুই এত ছটফট করছিস কেন?
হাজার।
তুই বসবি ওখানে?
না ওকে দাদার সঙ্গে ওর বিয়েটা দিয়ে দেবো। আমাকে বলেছে তুমি বিয়ে করবে না আমি বিয়ে করবো।
হ্যাঁ, তাই করবি।
ও আগেই উদ্বোধন করে নিয়েছে জায়গাটা।
হ্যাঁ আমাকে বলছে তুমি বিয়ে করবে না আমি ও দাদাকে বিয়ে করবো। আবার দাদাকে যদি ধরো এরকম টাচ করি না ধরবে না, যে ওকে জড়িয়ে ধরে নেবে, আমার সাথে ঝগড়া।
বেশি পাকা।
আর দাদাকে আজকে আমি ধরেছি এটা। না এটা আমার হবে না। ঠিক আছে
খুব সুন্দর হয়েছে।
অনেক মিষ্টি দিয়েছে কাকিমা, মিষ্টি আমি অনেক কিছু খাবো না, আমি এখানে মিষ্টি খাবো না, আমি মিষ্টিতে আমার অ্যালার্জি আছে, মানে অ্যালার্জি মানে খাই না, খাই না,
মিষ্টিতে অ্যালার্জি। মিষ্টিতে আবার অ্যালার্জি হয়?
এটা কোন অ্যালার্জি বুঝতে পেরেছেন?
বল সুগার, বল সুগার হয়।
ওকে খাবে না।
সুগারও না, আমি খাই না আমি।
দিদাও
বসে পড়, বসে পড়, গরম করছে।
দেখো কি দেখছে।
500 টাকায় দুটো ব্লাউজ হয়ে যাবে এরকমই।
হ্যাঁ হ্যাঁ বলছে অনেক দাম।
হ্যাঁ,
আশীর্বাদ করে দিন।
হাতে লাগবে এটা।
এটা লেগে যাবে, টাকা লেগে যাবে, দাঁড়াও তোমাকে।
তুই কি করছিস?
ওই করবে আশীর্বাদ।
বাবা, এই আর প্রণাম করতে নয়, হয়েছে দূর থেকে। যেন ভালো করে শ্বশুর বাড়ি করো। বাংলাদেশ একবার তো যাবি নাকি? আর দিস না পায়ে, খাবি এখনই।
তাহলে আবার হাত ধুতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা হাত দিতে হবে না, দুজনের দুটো আছে এখানে, নিবি এনে।
দিয়ে দিন হাতে।
হ্যাঁ নাও, ধরো ধরো,
হাতে দিয়ে দাও।
ও
হ্যাঁ নাও ধরো।
ওটা তোমাকেই দিলাম, ওরও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর ভিতরে ঢুকিয়ে নাও দুজনা।
আর না, ওর কাছে রাখছি আমি।
প্যাকেটটা
হ্যাঁ
এই লেগে দাও পাশে পড়ে।
হ্যাঁ, ভালো করে থাকবা, ভালো থাকো যেন।
হ্যাঁ, এ খুশি, তুই করবি না? মামি করো, মামি করো।
আর মামি করতে হবে না, খাও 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 খাও, ওটা নিয়ে যাও, খাও।
এখন তুই করবি নাকি?
এটা নিয়ে নেবে?
হ্যাঁ থাকো, নিয়ে যাবো, নিয়ে যাবে, তুলে নেবো তখন, ওরা নিয়ে যাবে। হ্যাঁ খাও খাও খাও।
ওটা সরিয়ে দিন না নাহলে।
তোমরা খেয়েছো?
আমরা খাবো।
তোমরাও বসে পড়ো, বোনকে দিয়ে
এই তো বাবুর
হ্যাঁ,
দাও।
কাকা। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে।
তুমি বসে পড়ো আমাদের সঙ্গে।
আমি পরে বসছি, আমি পরে বসছি,
না না, ওই তো বাবুর কাকা ভাই খাবে।
ভাই কোথায়?
হ্যাঁ ওই তো ভাই আছে, ভাই আছে, ভাই খাচ্ছে, ও রেখে দিচ্ছে।
আমি পরে বসছি। ভাই ওই ঘরে, ভাই ওই মুখি পার করবে।
বাবুকে দিয়ে দে না, এখানে দিয়ে দে বাবুকে।
আমাদের সঙ্গে দিয়ে দিই।
হ্যাঁ বাবুকে দিয়ে দে, মানুকে।
উঠাই দি।
হ্যাঁ।
হ্যাঁ একদম।
ছোট ফ্যানটা চালিয়ে দে না, গরম পড়ছে না একটা ফ্যানে।
না।
সব উড়ে খাবারের মধ্যে পড়বে ফুলগুলো।
সব
এটা কি রান্না? চিংড়ি মাছ আছে নাকি?
চিংড়ি মাছ না,
না না
ভালো করেছো, আমি চিংড়ি মাছ খাই।
না
আমার দাদা আবার বলছিল
আমি জানি চিংড়ি মাছ কার অ্যালার্জি আছে না আছে, তার না কি
তবে আমি একটু এটো করার আগে একটা কথা বলবো, বেগুন ভাজাটা নিয়ে নাও।
পাতে দিয়েছে, এখন ওগুলো পাঁচটা ভাজা খেতেই হবে।
না গো, অ্যালার্জি আছে বেগুন।
খা বেগুনে
হ্যাঁ
বেগুন
বেগুনটা তুলে নাও তো।
স্যারকে দিয়ে দে।
খাবি?
টাকা দুজন একটা আমি ছবি তুলে নিই।
চশমাটা তুলে
হ্যাঁ, আবার চশমাটা খুলতে হবে।
এই ফ্যানটা দাও, সাদা ফ্যানটা ওদেরকে লাগিয়ে দাও, গরম করছে তো এই ফ্যানটা হাওয়া আসে না নিচে।
ওই ফ্যানটা
ওই ফ্যানটা কই?
কোথায় আমি জানি না, আমি জানি না ওই ফ্যানটা কোথায়।
ফ্যানটা দিলে উড়ে যাবে সব। এই একবার নিয়ে
না না থাক,
না না, এটা সব উঠে যাবে,
হ্যাঁ সব উড়ে।
সবগুলো চলে যাবে।
এলোমেলো হয়ে যাবে।
দুটো ফ্যান দিলেই উড়ে যাবে।
রান্না তুমি করেছো? তুমি মামা
যে সেই বলে এই অবস্থা।
ফোন করছে? তুই খাবি নাকি? তাড়াতাড়ি বিয়ে।
তুই বসবি নাকি কারোর কোলে?
খাবে, কিচ্ছু খাবে না।
কিছু খাবে এখান থেকে?
কোনটা খাবি বল, কোনটা খাবি বল, কোনটা? তুই যেটা খাবি, আলু ভাজা খাবি?
বাবা, ওর প্রাণ সব ভাজা ভুজি, সব ভাজা ভুজি ওর প্রাণ।
আমার সোনা, আমার বাবু তো বলে, ও তো আমার সোনা, আমার খুশি সোনা।
ফেলেছিস না, দেখবি অবস্থা টাইট করে দেবো।
এবারে কার বাড়ি আছে? ঠাকুরদার বাড়ি।
এদিকে চলে আয়, বকিস
বিশাল অভিমান করে।
হয়ে
আর নেই, আর
না।
গেছে, হয়ে গেছে, এখন শুধু
হয়ে গেছে,
নেই, আর নেই।
আসতে হবে।
হয়ে গেছে, এঠো নেই, এঠো নেই, চলে আয়। ওঠ। হ্যাঁ, ওইটাই সঙ্গে সঙ্গে হাত পড়ে গেছে।
আমাদের সঙ্গে গেলে হবে তো
দাদার সঙ্গে যাবি?
সিনিকা?
দাঁড়া, তোকে একটু পরেই বাড়ি দিয়ে আসবো তো, দাদারা এখন যেতে দেরি আছে।
শুভ ঘুমিয়ে যা, খাওয়া গেছে, ঘুমিয়ে যা, আর কোনো কাজ নাই তোর।
আর শুধু পাপড়ে গিয়েছে,
পাপড় খেয়ে পাপড়ের মতো ঘুমিয়ে যাবে।
কিরকম করলে বলো তো, পাপড়ের সঙ্গে ফ্রাইড রাইস থেকে ছোটকালো।
ও বিয়ে হলে চলে যাবি এদের সঙ্গে,
হ্যাঁ চলে বলো, নিয়ে চলে যাবো তো।
না, যাবে না, এর বেলা যাবে না।
না,
দাদার সঙ্গে চলে যাবি, দাদার সঙ্গে।
দাদার সঙ্গে যাবি না?
যাবে না আমাদের সঙ্গে?
দাদার সাথে যাবি না? তুই দাদার সাথে যাবি না বলছিস? তাহলে আমি দাদাকে কিন্তু আমি নিয়ে চলে যাবো। তাহলে তুই তো দাদাকে তাহলে পাবি না, আমি তো নিয়ে
এই বলছে হুম, বলছে হুম।
পাপড় পাপড় তৈরি করে এরকম একটা বুড়ো লোক দেখে ওকে বিয়ে দিয়ে দেবো।
চলে যাবো।
হ্যাঁ,
চটকে চটকে খেয়ে এসছি।
সেটাই তো বলছি, পাপড় তৈরি করে।
তুই আমাকে একটা কথা বল, দাদাকে তাহলে তো আমি নিয়ে চলে যাবো, তো তুই কি করবি তখন? কাঁদবি তো ঘরে বসে বসে?
না,
পেছনে লাগছে কেন? সিনিকের পেছনে?
ওর পেছনে তো আমি লাগিনি, ওর পেছনে এইটুকু, ওর পেছনে এইটুকু একটা পেছন, ওর পেছনে আমি কি লাগবো এইটুকু।
ওকে শুধু বলা হয়েছে ওর পেছনে লাগা।
ও
ও আচ্ছা,
দেখবি দেখবি।
কাতুকুতু দিতে গেছে।
দেখি আমার আমি
মানে তোমার ভোরটা যেই হয় একদম আলোটা ঠিক ঢুকে পড়ে, বলো যে ভোর হয়ে গেছে, এবার এবার উঠে পড়তে হবে।
হ্যাঁ, সকালবেলায় কি আলো।
এই তো বলছি, যখন চোখের মধ্যে একটা বালিশ চাপা নিয়ে ঘুমাবে সেটারও উপায় নাই। এটা যদি মোটা হতো তাহলে পরে হতো।
ওটা দাঁড়াও, কিনবো সব।
ভাই কোনো নাচ করবে না?
হ্যাঁ কি হ্যাঁ শ্রীরূপ কি বলছে দাদা?
হ্যাঁ, ভাই কোনো নাচ করবে না?
হ্যাঁ
ওর ওইসব নেই,
লজ্জায় মরে যাবে ও।
ও নাচ ফাচ
ইয়ে আছে, ইয়ে সিনিকা দাদা বলছে নাচ করবে, ও বলছে,
বলছে হ্যাঁ, দেখালাম না করবে করবে।
বলছে ও নাকি করবে। সামনে কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল।
হুম,
আরে এগুলো এখন আবার
দেখা যাচ্ছে এখান থেকে তোর বাড়ি?
ওই তো প্লাস সাদা যে দেখতে পাচ্ছিস না, নীল কালারের যে টপটা, নীল কালারের যে ইয়েটা,
দেখি শর্ত,
আয় ওপরে আয়, দেখতে পারবি আরো।
তার নিচে ওপরে অনেক রোদ।
এদিকে আসো, আসো।
রোদ তো কি হয়েছে, একবার দেখি নেমে যাবি তো।
এক্ষুনি নিচে চলে আসলো তো একবার।
দেখি সাবধানে।
সব ফেলে দেবো বুঝলি, এগুলো যখন
হুম
পরিচিত শাড়ি
সব ইয়ে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে সব ফেলে
হুম,
দেখতে পেয়েছিস এবার?
ওই তো নীল নীল ট্যাঙ্কিটার পেছনে একটা ট্যাঙ্কি আছে, ওইটা আমাদের বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই তো ভীমারটা দেখা যায়, ওই তো
হুম, ভীমাটা আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায়।
আমার ওই উপরে উঠলে দেখা যাবে।
এই চিলে কটায় উঠলে আবার দেখা যায়।
মঙ্গল কাকুর বাড়ির ছাদ অব্দি দেখা যাচ্ছে।
কোনটা মঙ্গলবার বাড়ি?
ওই তো নীল সবুজ
সবুজের ট্যাঙ্কিটা
ও আচ্ছা আচ্ছা।
কালারেরই ট্যাঙ্কিটা।
ওফ কি দারুণ হাওয়া।
আহ
তোমরা উঠলে বলেই হাওয়াটা
হ্যাঁ সত্যি,
সামনে পুকুরটা, দারুণ দারুণ একটা
এখানে ঠিকঠাক মতো গাছ টাছ লাগিয়ে সুন্দর করে সাজালে না অনেক সুন্দর লাগবে জায়গাটা।
সাজাবো তো, ছিল তো এত বড় বড় গেঁদা ফুটতো, সব মরে গেছে গাছগুলো।
সত্যিই খুব ভালো লাগবে দেখতে। কেন বলতো কাকিমা ভালো লাগবে? তোমাদের সামনে তো ওরকম ইয়ে নেই, বাড়ি নেই যে গাছ গাছড়া দিয়ে ঢেকে দিয়েছে।
হ্যাঁ তোমরা একদম পুরো হাওয়াটা পাবে,
পুরো তো খোলা হাওয়াটা পাচ্ছ পুরো পুরো।
করবো তো, যা লাগিয়েছি
কখন এগুলো বড় হয়ে যাবে, ছোট ছোট চন্দন গাছ এখন।
সব ফাংশন দেখতে পাবে তো।
থাকে না। কালী পুজোর সময় এখানে যখন ফাংশন হয় না, আমাদের নিচে নামতে হয় না, আমরা এখানে বসেই দেখি
হ্যাঁ সত্যি তো, এখান থেকে একদম স্পষ্ট দেখতে পাবে সব।
পরিষ্কার, আমরা এখান থেকে দেখতে পাই।
এ পাড়ার মা কালীর মন্দির, এখানে অনেক অনুষ্ঠান অনুষ্ঠান হয় যখন মায়ের কোনো পুজো থাকে।
মধ্যে দেখতে পারবে।
তো এটাই বলছে যে এখান থেকে বসে বসে ওরা সুন্দর করে দেখতে পারবে।
দুর্গা মন্দিরে দেখা যায়, ওই দুর্গা ঠাকুর ওই যায়,
হ্যাঁ হ্যাঁ রে, দুর্গা মন্দিরও দেখা যাচ্ছে, ওই যে দুর্গা মন্দির,
সব দেখা যায়।
সব দেখা যাচ্ছে।
ঘরে যে ফ্যান চালিয়েছে তার থেকে শান্তি বেশি।
সব দেখা যায়। এই চিলে কটায় উঠলে আরো এরা বৌদির বাড়ি দেখবি, ঠাকুরদার বাড়ি এইদিকে আয়।
হ্যাঁ
ঠাকুরদার বাড়ি দেখ এখানটায়। এই যে নারকেল গাছটা মঙ্গলদার বাড়ির ওখানে নারকেল গাছটা এইখানে আয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা প্লাস্টার করা নেই, দেয়ালটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো,
ওই তো উপরের ঘরটা, ওইটাই আমরা থাকতাম।
হ্যাঁ হ্যাঁ ওই তো ঘরটা, হ্যাঁ হ্যাঁ জানলাটা সব দেখা যায়।
জানলাটা দেখা যাচ্ছে, ওই ঘর সব দেখা যায়।
চারতলা, চারতলা না, এই কারণে তোমরা সব ক্লিয়ার।
এই চিলে কটায় উঠলে তো আরো দেখতে পাবি।
ওঠো, রোজ ওঠো।
হ্যাঁ, আমি তোর কাকা ও উপরে উঠে বসে থাকি রাত্রিবেলায়।
হ্যাঁ কি হাওয়া বলো, মারাত্মক হাওয়া।
ওই পাড়ার মসজিদটাও দেখা যাবে ওখানে উঠলে।
হ্যাঁ প্রচুর রোদ এখন, উচিত না।
আরে এখানে বসে থাকলে তোমরা রাতে হাওয়া পাবে, ও এত উপরে।
এই ওটা গাছে কি হয়েছে রে?
দেখবো।
পেকে গেছে বেগুনটা।
হ্যাঁ।
হলুদ করা বেগুন হয়েছে। জামা
তো আমরা কাকিমাদের বাড়িতে খেয়ে বাড়ি এলাম, নিঃশ্বাস নিতে পারছি না গাইস, পেট এত ভরে গেছে।
নিয়ে যাবে মনে হচ্ছে এবার। খুব কষ্ট হচ্ছে, সিঁড়ি সিঁড়ি।
আর দেখো অঙ্কিতার রুমের অবস্থা,
আমার বিদেয় হবে বলে আমার সব জিনিসের অবস্থা খারাপ।
দেখো রুমের অবস্থা, মানুষ শোয়ার জায়গা নেই এখন ওর রুমে।
আর এটা দিয়েছে,
এমনিতেই ছোট্ট পাড়া রুম, তার উপর আবার এত জিনিসপত্র।
এটা কাকিমারা দিয়েছে, এটা
আজকে সব কিছুর ব্যবস্থা করব, দেখতেই পাবে।
একদম।
এটা একটা আলাদা করে ব্লগ আসবে।
দেখো আজকে কাকিমারা দিয়েছে, কি সুন্দর না শাড়িটা দেখতে।
হ্যাঁ, কিন্তু তোমার হলুদ শাড়ি হয়ে যাচ্ছে বেশি।
হ্যাঁ অনেক হলুদ শাড়ি হয়ে গেছে, তিনখানা
হ্যাঁ,
নতুন।
আমারটা দেখিয়ে দাও, আমারটা দেখিয়ে দাও।
হ্যাঁ দেখাচ্ছি,
আর দেখিয়েছিলে তো সেখানে আমার কতবার।
সেখানে দেখালাম না? হ্যাঁ ও হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, চলো আজকে আমাদের এই ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে।
তা বলতে পারছি না গাইস, মানুষ এত মানুষ না খেলে কথা বলতে পারে না, আমি খেয়ে কথা বলতে পারছি না।